আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি পুরো ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। আর আমি ভিডিওটা নিয়ে আসছি, এইভাবে কাপড় ভাঁজ করলে আপনাদের আয়রন করতে হবে না। আমি সেইভাবে ভাঁজ করি, সেটা আপনারা একটু ফলো করেন। আমি সবসময় ভাঁজ করি আমাদের কাপড়গুলা, আমার ছেলে বা আমার বাবার কাপড় আমি এভাবে ভাঁজ করলে আপনার ভাইয়া বলে যে তুমি যেভাবে কাপড় ভাঁজ করো এইভাবে তো আর ইস্তারি করতে হবে না বা আয়রন করতে হবে না। আমি সুন্দর করে চেপে চেপে ভাঁজ করি, আয়রন করতে হয় না। তো যাই হোক, ভিডিওটি দেখতে থাকেন। আর আমি আমার বাবার বাড়ি থেকে চলে আসছি। আসার পরে এরপর কাপড়গুলা ধুয়ে দিছি, শুকাইছি, এখন আমি ভাঁজ করে রেখে দিচ্ছি, কারণ আমার ছেলের কাপড় এখানে বেশি, আমার কাপড় কম। কারণ ওর কাপড় তো ছোট হয়ে যাবে, বড় হবে না, ছোট হয়ে যাবে সব কাপড়। সেজন্য যেখানে যার কাপড় নিয়ে যেতে হয়। আর আমি বাবার বাড়িতে বা আমার শ্বশুর বাড়িতে আমি কাপড় রেখে আসছি, গেলে ওগুলাই আমি পরি বেশিরভাগ। সেজন্য আমার বেশি একটা কাপড় নিতে হয় না দেশে, কারণ আমার দেশেই সব কাপড় চোপড় আছে, এখানে বেশি একটা কাপড় নেই। এখানে যেটা প্রয়োজন সেটাই আমি কাপড় রেখে দিছি। আর দু একটা একটু ভালো কাপড় রাখছি যদি কোথাও যাই বেড়াতে, সেজন্য আর কি কাপড় দু একটা আছে। আর আস্তে আস্তে হয়তো বা কিনবো। মেয়েরা তো কাপড় কিনা বা কসমেটিকগুলো কিনাই বেশি পছন্দ করে। তো যাই হোক, আস্তে আস্তে কিনবো আর কি। আর বেশি একটা কাপড় কিনি না, এই জন্য যে বেশি দিন ঢাকাতে মনে হয় থাকতে হবে না, সেজন্য আর কি আমি বেশি একটা কাপড় চোপড় অন্য কিছু কিনে প্রচার করতেছি না। আর ওর কাপড় একটু বেশি হয়, কারণ আমার ছেলেটা একটু ঘামে, অতিরিক্ত ঘাম ওর, সেজন্য ওর কাপড় একটু পর পর ওর পাল্টাতে হয়। একটু অ্যালার্জির সমস্যা আছে, একটু 19 থেকে 20 হলেই কি হয় ওর হেঁচে চলে আসে আর প্রচুর ঘাম হয়। এর জন্য ডাক্তার দেখেছি, অনেক ডাক্তারে বলছে যে এমনি কোনো সমস্যা নাই, একটু বেশি চললেই হবে। সেজন্য একটু বাঁচতে হয়। আবার দেখা গেছে গ্রামে গেলে একটু গোসল করে বেশি, ঘোরাফেরা করে একটু, সেজন্য শরীরটা সুস্থ হয়ে পড়ে আর কি, সেজন্য ঘামেও বেশি, এজন্য কাপড়টা একটু বেশি লাগে। তো যাই হোক, এ পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখতেছেন, একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার কমেন্ট পড়তে ভালো লাগে এবং খুব ভালো লাগে। আর আমি আপনাদের ভিডিও দেখি, কমেন্ট করে আসি। আমি কিন্তু সবার ভিডিও পুরা ভিডিও দেখে যদি আমি বসে না দেখতে পারি, যদি কাজ থাকে আমি চালিয়ে যাই, তারপরে আবার কাজটা সেরে এসে দেখি যে পুরাটা হয়ে গেছে, আমি তারপরে কমেন্ট করি।
আমাদের পাশের ফ্ল্যাটে কিছু মেহমান আসছে, ওনারা একটু কথা বলতেছে, সেটা একটু শব্দ আসতেছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। হয়তো আমার কাপড়গুলো প্রায় ভাঁজ করা শেষ হয়ে গেছে। আর আজকে ভিডিওটি আমি পুরাটা ভিডিও শেয়ার করি না, শুধু কাপড় ভাঁজ করাটা দিয়ে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম, কারণ বড় বড় ভিডিও দিলে অনেকে দেখতে চায় না। 3, 4, 5 মিনিটের ভিডিও দিলে দেখা গেছে 2-3 মিনিট দেখিয়ে আবার রেখে দেয়। তো যাই হোক, এগুলো আমার কিন্তু রেগুলার কাপড়, এগুলো আমি রেগুলার পরি, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। দেশে থেকে বা কোথাও থেকে বেড়ায় আসলে দেখা গেছে অনেক কাপড় চোপড় জমে যায়, ওগুলা ধুতে বা ওগুলা ভাঁজ করতে, ওগুলা রাখতেও সময়টা লেগে যায় আর মনটাও ভালো থাকে না। এগুলা করতে হয় আস্তে আস্তে, না করে উপায় নেই, কারণ একা মানুষ সবটাই করতে হয়। সবগুলা কাপড় আমি একাই ধুয়েছি, একাই করেছি। আর এখানে কেউ সহযোগিতা করার মানুষ নেই, আর যা আছে কাজের বুয়া, ওনাদেরকে না রাখাই ভালো। তো যাই হোক, কাজের বুয়ার সম্বন্ধে আমি সামনের ভিডিওতে কিছু কথা বলবো, আজকে আর বলবো না। আজকে বললে দেখা গেছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, কাপড়গুলো ভাঁজ করেই তো আমি রেখে দিলাম, ছেলের সাইডে কাপড়গুলো রেখে দিলাম। বেড়াতে যাওয়ার সময় খুবই ভালো লাগে, আনন্দ লাগে, কিন্তু বেড়াতে গিয়ে আবার আসার সময় মনটা খারাপ লাগে। আর আসলেও কাম কাজ কিছুই ভালো লাগে না, খুবই অলসতা লাগে এবং খুবই খারাপ লাগে। তো যাই হোক, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।